ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য আজ থেকে ঠিক জুন মাসের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। জীবনে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটতে চলেছে এই কয়েকদিনের ভিতরে। বেশ কয়েকটা শুভ ঘটনাও রয়েছে, কয়েকটা জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে। প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, কারণ কালপুরুষ রাশিচক্রে গ্রহগোচরের বিশেষ পরিবর্তন মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রভাব এবং পরিবর্তন দিতে চলেছে। ত্রিগ্রহী যোগের বিশেষ প্রভাব মেষ রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তনের সময় নিয়ে আসতে চলেছে। সেই সঙ্গে বৃহস্পতিদেবের নাক্ষত্রিক পরিবর্তন এবং শুক্রদেবের গোচর পরিবর্তন ও নাক্ষত্রিকভাবে অত্যন্ত বেশ কিছু শুভ প্রভাব আপনাদের জীবনে নিয়ে আসবে, বেশ কিছু সমস্যার সমাধান ঘটাবে। এতদিন ধরে যে সমস্যা আপনাকে ঘিরে রয়েছে, যে অভাব অনটন আপনাকে ভোগ করতে হয়েছে, এবার সেই জায়গাগুলো থেকে বিশেষভাবে বেশ কিছু উন্নতি, বেশ কিছু পরিবর্তন সময় এসেছে। বেশ কিছু ক্ষেত্রে আপনার যে মান সম্মানের জায়গাটা রয়েছিল, যে পারিবারিক ক্ষেত্রে আপনার যতটা মান সম্মান পাওয়ার কথা ছিল, সে জায়গায় আপনাকে উল্টে অপমান, অবলীলা এই ধরনের ব্যাপার পরিস্থিতি কিন্তু সহ্য করতে হয়েছে মেষ রাশি জাতক জাতিকাদের। তো সেই জায়গায় বিশেষ করে গ্রহ গোচরের এই পরিবর্তনে এবারে কিন্তু সেই শুভ সময়টা কিন্তু আপনাদের জন্য এসছে, যা কিন্তু খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা অবশ্যই চোখ কান খোলা থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। বেশ কিছু শুভ পরিবর্তন যেগুলো এখন আমরা আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবেন ঠিক কী কীভাবে পরিবর্তনগুলো হতে চলেছে। সর্বপ্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার রাশি থেকে ঠিক দ্বিতীয় ঘরে শুক্রদেবের উপস্থিতি, যার কারণে আপনার আর্থিক ক্ষেত্রে অত্যন্ত শুভ প্রভাব থাকতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলা যায়। আর এপাশে বুধাদিত্য রাজযোগ সঙ্গে বৃহস্পতির সাথে বুধ, সূর্য এবং বৃহস্পতি একই সাথে ত্রিগ্রহী যোগের কারণে অত্যন্ত বেশ ভালো রেজাল্ট আপনাকে দিতে চলেছে। যারা অনেক দিন ধরে কোনো রকম কোনো টাকা পয়সা রিলেটেড কোনো সমস্যায় ভুগছিলেন, কোনো টাকা পয়সা সঞ্চয় করতে না পারা বা কোনো জায়গায় কারোর কাছ থেকে টাকা পয়সা হেল্প না পাওয়া, সেই ধরনের যে নেগেটিভিটির পরিস্থিতি, মানে যাদের কাছ থেকে আপনি খুব আশা রেখেছিলেন কিন্তু তারাই আপনার সাথে প্রতারণা করেছে, তারাই আপনাকে এই কাজের সময়, দরকারের সময় আপনাকে কিন্তু হেল্প করেনি, ঠিক সেই জায়গায় আপনাদের জন্য সময়কাল খুলবে। অর্থাৎ আচমকা কোনো নতুন বন্ধু, নতুন কিছু পরিচিতি আপনাকে আর্থিকভাবে সহায়তা করলেও করতে পারে, সে জায়গায় প্রবল যোগ রয়েছে। এছাড়া কোনো ফাটকা জায়গা থেকে অর্থ চলে আসতে পারে, কোনো ফাটকা বিনিয়োগ থেকে আপনি অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন, বা অলরেডি যদি কোনো জায়গায় বিনিয়োগ করা ছিল সেই ধরনের জায়গা থেকে বেশ কিছু অর্থ আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। এই ত্রিগ্রহী যোগের ফলে কিন্তু বিশেষ করে আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম কোনো চাকরি বা কাজের জন্য যোগাযোগ করছেন, সেই জায়গায় কিন্তু কর্মক্ষেত্রে একটা সাফল্য আসতে পারে, বেশ কিছু উন্নতির সুযোগ তৈরি হবে। এতদিন ধরে যে ভাগ্যের পরিহাসে আপনারা যে কাজটা এতদিন ধরে করতে চেয়েছেন বা যে ফলের এতদিন আশা করেছেন, কিন্তু সেই জায়গায় কিন্তু আপনি সেই প্রাপ্তিটা করতে পারেননি, এবার কিন্তু সেই ক্ষেত্রে বেশ সুযোগটা ভালো থাকবে। আপনার ভাগ্যের প্রবল উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে, যা কিন্তু আপনার জন্য বেশ ভালো সুযোগ তৈরি করবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি হতে পারে, হঠাৎ করে আটকে থাকা টাকা পয়সাগুলো আপনি কিন্তু পেতে পারেন, এই সম্ভাবনা রয়েছে। পুরনো কিছু বিনিয়োগ থেকে অর্থ আসবে, এটা কিন্তু একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনারা যারা সম্পর্কের ক্ষেত্রে, অর্থাৎ সেটা ভাই বোনের সম্পর্ক হোক, প্রেম সম্পর্ক হোক, রিলেশনের জায়গায় আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক হোক, সেই জায়গাগুলোতে যে পরিমাণ তিক্ততা, যে অবিশ্বাস এবং লাঞ্ছনা, অপমান আপনাকে সহ্য করতে হয়েছিল, অবলীলা যে সহ্য করতে হয়েছিল, এবারে কিন্তু সেখানে ঘুরে দাঁড়ানোর সময় এসছে। সম্পর্কের জায়গায় বেশ ভালো সময় থাকবে। নিজেদের ভুলগুলো বুঝতে পেরে আবারও একে অপরের সাথে যোগাযোগ মাধ্যম তৈরি করার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আত্মীয় স্বজন, সহকর্মী, তাদের সাথে মেলা মেলামেশা, ভুল বোঝাবুঝিগুলো মিটে গিয়ে আবারও একটা ভালো সময় কিন্তু তৈরি করতে চলেছে। বুধ এখানে এসে এটা কিন্তু মেষ রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ সময় তৈরি করবে, যা কিন্তু এতদিন ধরে যেটা আপনি অপেক্ষা করেছিলেন সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। স্বাস্থ্যক্ষেত্রে যদি আপনাদের বলি, তাহলে স্বাস্থ্যের দিক দিয়ে তেমন বেশি কিছু চিন্তার কোনো কারণ নেই, বরং স্বাস্থ্যের ক্ষেত্রে যদি কোনো অবনতি ছিল, স্বাস্থ্যের জায়গায় কোনো অসুস্থতা, কোনো রকম সমস্যা আপনাকে ঘিরে রয়েছিল, সেই সমস্যার সমাধান হবে এবং স্বাস্থ্যক্ষেত্রে একটা পজিটিভ দিক কিন্তু আপনি লক্ষ্য করতে চলেছেন। এটার একটা সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। এছাড়া যারা অনেক দিন ধরে কোনো যাত্রা করবেন প্ল্যান করছিলেন, হয়তো বাড়ির কাছাকাছি কোনো ধার্মিক যাত্রা করার প্ল্যান করছিলেন বা হয়তো কোনো জায়গায় শর্ট ট্রাভেল করার প্ল্যান করছিলেন, তো সেগুলো কিন্তু আপনার বাস্তবায়িত হবে, সেই সুযোগটা কিন্তু আপনারা পেতে চলেছেন। এছাড়া যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ। পড়াশোনার ক্ষেত্রে আপনার উন্নতি এবং সফলতা খুবই ভালো থাকবে। আপনাকে শিক্ষাক্ষেত্রে ভালো সুযোগটা দেবে, ভালো কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করেছেন সেখানে আপনাকে সফলতা দেবে, শিক্ষিত করবে, নতুন নতুন বিষয় আপনার জানার ইচ্ছা থাকবে এবং ধনী পর্যায়ে কিন্তু আপনাকে নিয়ে যাবে এই আপনার শিক্ষাক্ষেত্র। কোনো কোনো ক্ষেত্রে আবার সরকারি সহযোগিতা পাবেন, কর্মক্ষেত্রে সরকারি জায়গায় চান্স পাওয়া, এই ব্যাপারগুলো হতে পারে। এছাড়া যারা অনেক দিন ধরে কোনো সরকারি কলেজ বা সরকারি কোনো সেক্টরে কাজের জন্য যোগাযোগ করছিলেন, সেক্ষেত্রে কিন্তু অনুকূল সময় থাকবে, খুব ভালো ব্যবস্থা কিন্তু হতে পারে। আর ধার্মিক ক্ষেত্রে আপনার কিন্তু দিনকাল ভালো যাবে। ধার্মিক যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, ধর্মীয় জায়গায় আপনি যাওয়ার সুযোগ পাবেন, সে জায়গায় কিন্তু আপনার দিনকাল ভালো কাটতে চলেছে। এছাড়া কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের সাপোর্ট খুব ভালো পাবেন, সেখানে কিন্তু দিনকাল বেশ ভালো। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম বিবাহিত সম্পর্কে ঝামেলা লক্ষ্য করছেন, সেই ঝামেলার সমাধান ঘটবে এবং বিবাহিত সম্পর্কের জায়গায় উন্নতির সুযোগ থাকতে চলেছে। বিবাহিত সম্পর্কের জায়গায় কোনো নতুন করে আবারও সম্পর্কে জোড়া লাগার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসা করতে চাইছেন তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো। যারা ব্যবসার ক্ষেত্রে একাধিক লোন ধার বাকিতে ডুবে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আচমকা কারো সাহায্য সহযোগিতায় আপনি সেই সমস্ত টেনশন বা সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং অত্যন্ত শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলা যায়। যারা নতুন করে কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন কিন্তু কোনোভাবে সেই সাহসটা পাচ্ছিলেন না, আত্মবিশ্বাসটা আপনার মধ্যে ছিল না, এবার কিন্তু সে জায়গায় সেই সাহস, কনফিডেন্স আপনার মধ্যে কিন্তু খুব ভালো থাকবে, যার কারণে আপনি অনেক কঠিন সিদ্ধান্ত খুব সহজে নিতে পারবেন, যা আপনার বর্তমান জীবনযাত্রাকে অনেকটা সহজ এবং সুন্দর করে তুলবে। এছাড়া আপনারা যারা আত্মীয় স্বজনের সাথে কোনো মিলে যৌথ ব্যবসা শুরু করবেন ভাবছিলেন, সে জায়গায় কিন্তু আপনাদের সুযোগ ভালো থাকবে। যৌথ ব্যবসায় আপনাকে খুব ভালো সফলতা দিতে চলেছে। আপনাদের অনেক দিনের কোনো ইচ্ছা পূর্তি হতে পারে। সামাজিক ক্ষেত্রে আপনার ভালো সুনাম থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন সোশ্যালি কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো নাম সুনাম প্রাপ্তিতে যোগ লক্ষ্য করা যাবে। এছাড়া আপনারা অনেক ক্ষেত্রে ব্যস্ততাপূর্ণ ওভারঅল দিনকাল কাটাতে চলেছেন। আগামী এই জুন মাসের মধ্যে, আগামীকাল থেকে অর্থাৎ আঠেরোই জুন থেকে তিরিশ জুন ধরে রাখুন, সময়কালটা অত্যন্ত ভাইটাল, যা কিন্তু আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় থাকতে চলেছে। স্বাস্থ্যের ব্যাপার তো বললামই, মোটামুটি ভালো, তবে একটুখানি খেয়াল রাখবেন, সামান্য কিছু সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নেবেন। আর কোনো বিষয় নিয়ে খুব বেশি টেনশান, চিন্তা করা এইগুলো থেকে আপনারা বিরত থাকবেন। কিছুটা ফ্রি মাইন্ড থাকার চেষ্টা করুন, বন্ধুবান্ধবের সাথে সময় কাটান, ঘুরতে যান, এতে আপনার মন ভালো থাকবে। আর আর্থিক বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পারেন। ইনভেস্টমেন্ট, সেভিংস অবশ্যই গুরুত্ব রাখুন। আপনার আর্থিক ক্ষেত্রে আপনাকে সুফল এনে দেবে, অবশ্যই আপনারা সেখানে লাভবান হবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। এবারে সতর্কতার বিষয় কয়েকটা যেগুলো রয়েছে সেটা হচ্ছে কি, আপনি অত্যাধিক কারোকে বিশ্বাস করবেন না, টাকা পয়সা কারোকে ধার দিয়ে দিবেন না, এগুলো কিন্তু আপনার জন্য সমস্যা হতে পারে। আর কিছু গোপন শত্রু যারা অনেক দিন ধরে ঝামেলা করছে, তাদের কোনো কারণে আপনার ছোটোখাটো কোনো মিস্টেক হয়ে যাওয়া বা ভুল হয়ে যেতে পারে, বা কোনো জায়গায় আপনি একটু সমস্যায় পড়ে যেতে পারেন, এইগুলো একটু আপনাকে ধ্যান রাখতে হবে। আর বিশেষ করে সতর্কতা বলতে আপনি যেটা হচ্ছে কি শনিদেবের সাড়ে সাতিও চলছে, তাই আপনাকে বিশেষ করে ধ্যান রাখতে হবে আপনার পরিবারে যদি কেউ বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদের প্রতি একটু খেয়াল রাখবেন, ব্যাস, আর কোনো চিন্তার কারণ নেই। উপাচার হিসাবে আপনারা অবশ্যই শনিদেবের পুজো করুন আর ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, অবশ্যই ভালো ফল পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করুন ওম নমঃ শিবায়।